এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে পালেক না হবে এই পনেরো বৎসর কলম উঠানো রুফিয়াল কলম সবই হাতলুক পনেরো বৎসর তো এইখানে বিউক আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটো বিউক রুফিয়াল কালাম না এম হাত্তা গুমন্ত ব্যক্তি যতক্ষণ গুমন্ত থাকবে কলম উঠায় ফেরেস্তা বসে থাকবে সার্ভিস দিতেছেন সার্ভিস চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন দেখামো একটা যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস নাককে লাগায়া দিছে তুই সার্ভিস দিবি যেটা খাক আর পান করুক মুখের কাছে নিতে দেরি তুই গ্রাম সংজ্ঞা বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না এটাও সার্ভিস মানুষকে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা করে আসা মানুষ সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা কি সেরা না গঠনের দিক দিয়েও মানুষ সেরা রূপের দিক দিয়েও মানুষ সেরা যোগ্যতার দিক দিয়েও মানুষ সেরা সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সেরা কেউ নাই আপনি শুধু সেরা এমনি হন নাই কারলাম না বানি আদম ঘোষণার মাধ্যমে হন নাই আপনাকে আমাকে আল্লাহ সাজাইছেন এই সাজানের কারণ এটাই যে তোমাকে সাজাইছি এরকম সাজান সাজাইছি আল্লাহ সাজাইছে আল্লাহ যদি মানুষ না সাজাইতেন তাহলে মানুষ এই দুনিয়াটা সাজাইতে পারতো না কি পারতো না কি না মনে হয় আপনারা আমার সাথে একমত না একমত মানুষকে যদি আল্লাহ না সাজাইতেন মেদার ব্রেন দিয়া বিদ্যার বুদ্ধি দিয়া যদি মানুষকে না সাজাইতেন তাহলে মানুষই দুনিয়াটাকে সাজাইতে পারত না তাইলে নিজও অন্ধকার থাকতো দুনিয়াটাও অন্ধকারই থাকত কসম খোদার লেংটিও পড়তে জানতো না চিনেন এটাও মানুষ করতে জানতো না যদি আল্লাহ না সাজাইতেন আল্লাহ মানুষটাকে দুটা দেখেই সাজাইছেন তৃতীয় কোনো রাস্তা নাই সাজানের কারণই এটা আমাদেরকে যে সাজাইছে আমাদের ব্রেন দিয়া যে সাজাইছেন আল্লাহ আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়া যে সাজাইছেন শারীরিকভাবে যে আমাদেরকে সাজাইছেন আর বিতর্ক ভাবে যে আমাদেরকে সাজাইছেন সাজানের কারণ এটাই আর শুধু সাজান নাই নইলে আপনিই বলেন এক বিদুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি কোরা আপনি নিজের বিচার নিজে করেন এই দুর্গন্ধময় পানি মা আম্মা হিনা কোরআন বলে এই বিদ্কুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করা এত সুন্দর রূপ শুধু আমরা আমাদের রূপ দেখা তাক লাগি না মানুষের রূপ দেখা সৃষ্টিও তাক লাগে বিশ্বাস হয় না আমি গলিল দিতেছি আদম আলা ইসলামকে বানায় যখন আরসের নিচে রেখা দিছেন না চল্লিশ বছর তো আসতো তারা আর দেখত আর বলতো খলকুন জাদিদ নতুন সৃষ্টি তো কেন এর আগে তো মানুষ দেখে নাই ঠিক না দেখছে নাকি না মনে হয় দেখছে জাদু করে আসিল না তো বলতো খালকুন জাদিদ নতুন সৃষ্টি তো আবার বলতেন খালকুন জামিন এত সুন্দর হবে না কেন আদম আলাহ ইসলামকে কুদরতি হাত দিয়া বানাইছেন কুদরতি হাত দিয়া বানাইছেন সুন্দর হবে না কেন আমরাও সুন্দর হব না কেন কেন আল্লাহর কুদরতি হাতের বানানো ঠিক না সব হুকুম দিয়া বানানো আমরা কুদরতি হাতের সৃষ্টি আমাদেরকে হুকুম দিয়া বানান নাই এই জন্যই তো সব ছয় দিনে কমপ্লিট দিনে বলে কমপ্লিট সপ্তম দিন যেখানে যাওয়ার ওইখানে চলে গেছেন কিন্তু আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন কোথায় ছয় দিন কোথায় দশ মাস ঠিক না কোন বলতেছিলেন ছিলেন ছিল কিন্তু আমাদেরকে কোন দিয়া তৈরি করেন না কুদরত দিয়া তৈরি করছেন এই জন্যই তো মানুষ এত সুন্দর এত সেরা তো আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন সাজাইছেন রাস্তা দুইটা বিদায় শুধু সাজান নাই আমাদের দায়িত্ব এই তো আল্লাহ রব কি আমাদেরকে লালন পালন করতেছেন কে বুঝবেন কিনা জানি না বইলা দেখি আমাদের গড়ের সন্তান বা আমাদের ক্যাল নিশ্চয় কেন জন্ম দিল অসহায় কেন জন্ম দিল বাচ্চাটা যখন আসে তো নিশ্চয় না না নিশ্চয় না একেবারে নিশ্চয় একেবারে অসহায় এই ভাই আপনি কি বলেন হ্যাঁ আপনি বসেন সাউন্ডের দরকার হবে না আমার সাউন্ড ঠিক আছে আপনি শুনেন কিনা এটা বলেন আপনি শুনেন কিনা এটা বলেন ঠিক আছে না শুনলে বসে থাকেন নাহলে চলে যান না কথা ওইখান থেকে আসে এইখান থেকে আসে না আল্লাহ শুধু শুধু হুকুম দেয় আর যদি না বুঝে আসে তাহলে চলে যাই কথা এখান থেকে আসে এখান থেকে আসে না আর আমিও বুঝি যে আপনি নিজে আসেন নাই কেউ আপনাকে পাঠাইছে এই জন্যই বারবার আপনি দাঁড়ান যতটুক শুনেন অতটুক মন দিয়ে শুনেন সোয়ালক্ষ সাহাবা দিন ছিল বিদায় হজে ওই দিন কই ছিল লাউড স্পিকার আল্লাহ রসুলের কথা কি শুনে নাই আপনি তো হুজুর এক হুজুর নিয়ে আসেন এক সাহাবি যে আমি বিদায় হজে আল্লাহ রসুলের কথা শুনি নাই আমি তো ওই দরজগা নিজের চোখে দেখছি যেখানে ইমাম বুখারি এখনো পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে জাদুঘর রাখা আছে বোখারায় যায় দেখে আসেন আমাদের হুজুরদের কাছ থেকে তো আমরা শুনছি নব্বই নব্বই হাজার ছাত্র হতো ওনার দর্শে লাউড স্পিকার কোথায় ছিল মনোযোগ ছিল মনোযোগ আপনার আমার মনোযোগ নাই মনোযোগ থাকলে লাউড স্পিকার লাগে না এই নজমা আমার গলার আওয়াজ আল্লাহ এতটুকু দিসে যে ওই মাথা পর্যন্ত যাবে আল্লাহ আমাকে স্পিকার দেয় নাই না পায়ে হাত রাখি তো যেটা বুঝাইতেছিলাম একটা জিনিস বুঝাইতে চাইতেছি বুঝলে কাজে দিবে রাস্তা কিন্তু দুইটা হাতে সময় অল্প আপনি হাজার বছর পাবেন না আপনি ওই উন্মত যেই উন্মত হাতে সময় বড় কম নিয়ে আসে হাতে সময় কতটুক কতটুকু বলেন না ষাট সত্তর বৎসরও না পনেরো বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে পালেক না হবে এই পনেরো বৎসর কলম উঠানো রুফিয়াল কলম সবই হাত্তায়াবলুক পনেরো বৎসর তো এইখানে বিউক আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটো বিউক রুফিয়াল কলম না এম হাত্তা গুমন্ত ব্যক্তি যতক্ষণ গুমন্ত থাকবে কলম উঠায়া ফেরেস্তা বসে থাকবে ওটো বিউ আর একদিন আসবে যদি একটু বয়স পান বার্ধক্যের কারণে একদিন আসবে যে ওই সময় করতে চাইলেও করা যাবে না চলতে চাইল চলা যাবে না বার্ধক্য একদিন দিবে পাল্লায় নয় ধরে আপনার হাতে সময় কতটুকু অল্প সময় হাতে রাস্তা দুইটা তৃতীয় কোনো রাস্তা নাই যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাবো অস্তিত্ব দিছেন সাজায়ও দিছেন আবার শুধু সাজায়া দেন নাই মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব সার্ভিস দিতেছেন সার্ভিস চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন দেখামো একটা যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস নাককে লাগায় দিছে তুই সার্ভিস দিবি যেটা খাক আর পান করুক মুখের কাছে নিতে দেরি তুই গ্রাম সংজ্ঞা বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না এটাও সার্ভিস সার্ভিস না আস্তে আস্তে আওয়াজ না সার্ভিস না হ্যাঁ যদি এটা প্যাথলজি সেন্টার থেকে করাইতে হইতো আরে বলেন না যদি ইউনিভার্সিটির থেকে করাইতে হতো তাহলে আপনার সিরিয়াল কখন হইত আপনি সিরিয়াল পাইতেন কখন পান করার জন্য কেননা আপনি তো পান করতে পারতেছেন না গ্রাম তো জানেন না কিরকম সার্ভিস দিতেছে নাক যেটাই মুখের কাছে নিবে ভিতরে নেওয়ার জন্য তুমি সার্ভিস দিবে গ্রান ঠিক আছে কিনা দ্বিতীয় সার্ভিস দিতেছে জিব্বা যেটাই তোমার সাথে টাচ করাবে জিব্বা সাত দেখা বলে ঠিক আছে কিনা সার্ভিস দিতেছে যদি এই সার্ভিস ইউনিভার্সিটিতে আনতে হইতো প্যাথোলজি সেন্টার থেকে আনতে হইত আপনি ডেলি অফিসে বসতেন না সিরিয়ালে যে বসতেন কোন জায়গায় বসতেন দোকানে হাটে বাজারে একটু পাবেন দামাপ দিয়া কাজে দিবে কিন্তু আল্লাহ সার্ভিস দিতেছে সে দিয়া টাচ করলেই তুই সাত গলা দিবি মুখের কাছে নীলি নাককে বলছে গ্রাম বুলা দিবি আবার দাঁত দিয়া সার্ভিস দিতেছে শুধু চাবানের সার্ভিস না দাঁতকে বলছে পাথর গেল কিনা প্রথম কামড়ি বইলা দিবি সত্য তো জিব্বাকে আবার বলছে শুধু সাদের সার্ভিস দিলে চলবে না এটার ভিতরে কোন আস জাতীয় জিনিস ঢুকলো কিনা এই সার্ভিস আবার দিবি শুধু এতটুকু জায়গার ভিতরে চারটা সার্ভিস পান আপনি কে দিতেছে বাকি সার্ভিস তো বাদেই দিলাম চোখের দেখা এটাও সার্ভিস দেওয়া আল্লাহ সার্ভিস দেওয়া ইতেছে কে আপনাকে ইউনিভার্সিটি তো এখানেই ডক্টরও আছে প্রফেসরও আছে এতগুলা গবেষণা কেন্দ্র দেখা আসলাম ভিতর দিয়া একটার ভিতর থেকে রেজাল্ট নিয়ে আসেন যে চোখে দেখার কোনো উপাদান আছে এখানে ইউনিভার্সিটির ছাত্র আছে নাই কেউ কে কে আছে ইউনিভার্সিটির ছাত্র আতটাও তো দেখি যা আলহামদুলিল্লাহ আছে তো কিছু চোখে দেখার কোনো উপাদান আছে আহ ও তো সার্ভিস দিতেছে কে আল্লাহ দেওয়াইতেছে কে আল্লাহ হ্যাঁ কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলেন এটা কয়টা ক্যামেরা দিয়ে দেখতেছে আমাকে কয়টা ক্যামেরা আরে বলেন না একটার ভিতরে কয়টা একটা দিয়া আপনার চোখে তো তেরো কোটি ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন এক ক্যাবেলের লোকে তেরো কোটি কে জোড়ে নেয় তেরো কোটির জন্য তেরো কোটি তার শুধু জাগা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়ে পিছনে নিয়ে গেছেন আবার একটা তারের সাথে আর একটা তাল লাগতে দেন না দুই তার একসাথে লাগলে ফায়ার হবে দেখেন না বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে এরকম ফায়ার হবে জ্বলে যাবে কেবেল জ্বলা যাবে আপনি সব উল্টা দেখবেন মাটি দেখবেন আকাশ মাথার উপরে আর আকাশ দেখবেন নিচে সব উল্টে যাবে সার্ভিস দিতেছে রাস্তা দুটা আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করার সুযোগ আমার কাছে নাই রাস্তা দুটা আমাদের সামনে এই যোগ্যতা দিয়া আর এই আল্লাহর ব্যবস্থাপনা দিয়া আমি এই ষাট সত্তর বৎসরের এই ছোট হাতের সময়টাকে দুনিয়ার ব্যয় করতে পারি দুনিয়া গুছাইতে পারি দুনিয়াটাকে গুছাইতে পারি দুনিয়া গুছানের পিছনে শেষ করে দিতে পারি আর না হইলে এই অল্প সময় দিয়েই আমি আমার আখেরাতটাকে গুছাইতে পারি এই দুইটাই রাস্তা হয়তো দুনিয়া গুছাবেন নাহলে আখেরাত গুছাবেন